আমার সামনে দেখতে পারতেছেন গাছ ভরা ফুল, সাড়ে তিন ফুট একটা গাছে গাছ ভরে দেখেন ফুল এসে গেছে। এইটা হচ্ছে সেই থাই জাতের ফোর সিজন লঙ্গান। এটা আমাদের বাজারে অ্যাভেলেবেল এবং আমরা বাজার থেকে যেটা কিনে খাই চার টাকা পাঁচ টাকা পিসের, এটা হচ্ছে সেই ফোর সিজন গাছের থাই লঙ্গান। এটা বছরে চারবার ফলন দিবে এবং এই যেমন দেখতেছেন এই গাছ থেকে ফুল ফল ফুরাবে না এক কথায়। এই গাছটি সম্পূর্ণ দেখলে বুঝবেন এই গাছটি পুরোটাই একটা জিও ব্যাগে সেট আপ দেওয়া আছে এবং এই গাছটিতে যে পরিমাণ ফল আছে এই পরিমাণ ফলই এই গাছটি থাকবে। এটা হচ্ছে, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে সেই আকর্ষণীয় ফোর সিজন থাই জাতের লঙ্গান। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এটা আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের এখানে যে সুবিধা আছে সেই সুবিধাতে আপনারা এই থাই জাতের ফোর সিজন লঙ্গানটি নিতে পারবেন। ধন্যবাদ।